আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, আর রেসিপিটার নাম হলো হেলন ডাল। এটি কিন্তু চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী আঞ্চলিক রান্না। আপনারা কিন্তু এটি দেখেই বুঝতে পারছেন। এখানে আমি দুটো পেঁয়াজ, কিছুটা কাঁচামরিচ এবং কিছুটা ধনিয়া পাতা নিয়ে রেখেছিলাম। এখন এগুলো সব আমি কেটে নিব। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং মরিচ কাটা আমার হয়ে গিয়েছে। এখন এখানে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দিব কুচি করা পেঁয়াজগুলো। তারপর তেলে একটু ভালোভাবে নেড়ে নিব হালকা বাদামি হওয়া পর্যন্ত। এইখানে আমি দিয়ে দিব শুটকি। শুটকিগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, আর আজকের হেলেন ডালটা আমি শুটকি দিয়েই রান্না করব। এইখানে আমি সব মশলাগুলো নিয়ে রেখেছিলাম। নিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার আর মশলা। এইখানে একটু আমি পানি দিয়ে দিব যাতে লেগে না যায়। তারপর এখানে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার সব এক একটি করে দিয়ে দিব। এইখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ।
এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো পানি। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। এইখানে আমি নিয়ে রেখেছি হেলেন ডাল। এগুলো আমি ভালোভাবে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছি। হেলন ডালগুলা এখন আমি এখানে দিয়ে দিব। এখন আমি এই ডালগুলা ভালোভাবে সব কিছুর সঙ্গে মিক্স করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডাল কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি কুচি করা ধনিয়া পাতাগুলো আমি এখানে দিয়ে দিব। ডালটা কিন্তু এখন একদমই রেডি, আর এটি কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর আপনারা কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনও কিন্তু যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এইটুকু। আল্লাহ হাফিজ, বাই বাই।